ওগো নদী আপন বেগে পাগল পারা। নমস্কার, সবাইকে স্বাগত জানাই আমাদের চ্যানেল ডিয়ার ভাইবসে। গ্রীষ্মের ছুটিতে আমরা দুদিনের জন্য রিসোর্ট ঘুরতে গিয়েছিলাম। রিসোর্টের ভিডিও আমরা আগেই আপলোড করেছি, যারা দেখেননি তারা দেখে নেবেন। তো সেই রিসোর্ট থেকেই আমরা এসেছিলাম আমাদের আজকের ডেস্টিনেশনে। আজকের ডেস্টিনেশন হলো গরুমারা ন্যাশনাল পার্ক। এই ভিডিওতে থাকবে গরুমারা ন্যাশনাল পার্কের জঙ্গল সাফারি, তার ডিটেলস, আর আমরা যে মূর্তি বনানী রিসোর্টে ছিলাম তার ডিটেলসও থাকবে। এই যে ছবিতে দেখতে পাচ্ছেন, এটাই হলো ডাব্লিউবিএফডিসির বনানী রিসোর্ট, যা মূর্তিতে অবস্থিত। অনলাইনে কিভাবে করবেন বুকিং একবার দেখিয়ে দিচ্ছি। প্রথমে গুগলে গিয়ে ডাব্লিউবিএফডিসি লিখবেন, সেখানে এরকম একটা পেজ খুলতে হবে। তারপরে এখানে সিলেক্ট যে রিসোর্ট সেটা থেকে আপনাকে সিলেক্ট করতে হবে। মূর্তি বলে লিখবেন, তাতেই চলে আসবে মূর্তি বনানী ইকো ট্যুরিজম সেন্টার। এরপর আপনার পছন্দের ডেট চয়েস করবেন, নিয়ে ওরা অনেকগুলো ওদের রুমের অপশান দেবে। ওদের ওখানে অনেকগুলো রুম ক্যাটাগরি আছে, তার প্রাইস সহ এবং সেটা অ্যাভেলেবেল কিনা সেটাও দেখাবে ওখানে। ডিলাক্স, সুপার ডিলাক্স, নর্মাল যে রুমগুলো, প্রিমিয়াম রুম, এরকম অনেক রুমের ভাগ আছে। ভিডিওর একটু পরেই আমি সমস্ত রুমগুলোর ছবি বাইরে থেকে উইথ প্রাইস পুরো ডিটেলসে দিয়ে দেবো। ভিডিওটা স্কিপ না করে দেখে নেবেন, এটা আপনাদের অনেকটা আইডিয়া হয়ে যাবে। এই যে মূর্তি লেখা সাইনবোর্ডের পেছনের পুরো বড় এরিয়াটা দেখলেন, ওটাই হলো বনানী রিসোর্টের এরিয়া। আর তার পাশেই আছে ঠিক মূর্তি নদী। আর এই গাছটাতে আমাদের লোকাল কিছু জায়গা দিয়েছে, যেগুলো আপনারা ঘুরে দেখতে পারেন। স্পট বুকিং করুন বা যাই করুন, ওদের রুম রেন্ট একই থাকে, টুয়েলভ পার্সেন্ট জিএসটি দিয়ে। আমরা বৃহস্পতিবার আট মে দুপুরবেলায় পৌঁছেছিলাম বনানী রিসোর্টে। মোটামুটি খুব ভালোই গরম ছিল। সন্ধ্যে থেকে ওয়েদারটা কিছুটা চেঞ্জ হয়। তো সন্ধ্যাবেলায় একবার ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি পুরো এরিয়াটা। তখন একটু ফাঁকা ফাঁকা ছিল। আমরা যেদিন চলে আসছিলাম সেদিন অনেক ট্যুরিস্ট গিয়ে উপস্থিত হয়েছিলেন। আচ্ছা, এই যে ছবিটা দেখতে পাচ্ছেন, এই রুমটি আমরা নিয়েছিলাম রেন্টে। তো এটা হচ্ছে সুপার ডিলাক্স ক্যাটাগরি টু, এর ভাড়া হচ্ছে তিন হাজার। এরপর যে প্রিমিয়াম রুম ছিল সেটা যে দেখালাম এখনই বাঁ দিকে, তার ভাড়া হচ্ছে চার হাজার টাকা। প্রিমিয়াম রুমের ঠিক পাশ দিয়ে এই রাস্তা বরাবর সোজা এগিয়ে গেলে দূরের দিকে দেখতে পাচ্ছেন যে কালো কালো ডোমগুলো, ওগুলো হচ্ছে টেন্ট, তার ভাড়া হচ্ছে পনেরোশো টাকা। তবে গরমকালে টেন্টের ভেতরে প্রচণ্ড গরম হয়, তাই এই গরমকালে অ্যাভয়েড করবেন, শীতকালে অবশ্যই চয়েস করতে পারেন।
এই যে প্রিমিয়াম রুমটা দেখিয়েছিলাম তার ঠিক ডান দিকেই হচ্ছে আরেকটা রুম ক্যাটাগরি সুপার ডিলাক্স, যার টাকা হচ্ছে মানে ভাড়া হচ্ছে সাতাশশো টাকা, দু হাজার সাতশো। সুপার ডিলাক্স ক্যাটাগরির রুম থেকে সবথেকে ভালো মূর্তি নদীকে দেখা যায় আর তার আওয়াজ শোনা যায়। আচ্ছা, এবার যে ব্যাক সাইডে যেই এরিয়াটা আমরা দেখাচ্ছি সেটাই হচ্ছে বনানীর মেন বিল্ডিংটা। এরও নিচে আর ওপরে অনেকগুলো রুম আছে, এদের স্ট্যান্ডার্ড রুম বলে। এগুলোর ভাড়া শুরু হচ্ছে আঠারোশো থেকে। আওয়াজটা শুনলেন? এটাই হচ্ছে মূর্তি নদীর বিশেষত্ব। আর এই যে দেখাচ্ছি এটাই হচ্ছে সুপার ডিলাক্স। এখান থেকে কিন্তু মূর্তি নদী সব থেকে ভালো দেখা যায়। চেষ্টা করবেন একটু আগে থেকে বুক করার, তাহলে এটা আপনারাও পেতে পারেন।
আমরা তো বনানী মূর্তি রিসোর্টে উঠেছিলাম কালকে। রাত্রিবেলায় প্রচণ্ড বৃষ্টি হয়েছে, ভোরেও বৃষ্টি পড়ছিল। তারপরে আমরা পাঁচটা পনেরো সাড়ে পাঁচটা নাগাদ বেরিয়ে গেলাম গরুমারা জাতীয় উদ্যানের দিকে, মানে একদম সামনেই রোডটা ক্রস করলেই। তখন বৃষ্টি থেমে গিয়েছিল, দিয়ে জিপ সাফারি আমরা করে এলাম। আমরা নিয়েছিলাম যাত্রা প্রসাদ ওয়াচ টাওয়ারটা।
বনানীতে যদি পাওয়ার কাট হয়, সন্ধে ছটা থেকে রাত দশটা পর্যন্তই জেনারেটর পাওয়া যায়।
এখন আমরা আছি মূর্তির বনানী রিসোর্টে। তো হঠাৎ করে চলে এলো ঝড় বৃষ্টি, বেশ ভাল লাগছে। আর আমরা নিয়েছি সুপার ডিলাক্স ক্যাটাগরি।
রিসোর্ট থেকে মূর্তি আসার আমাদের একটা অন্যতম প্রধান কারণ হলো গরুমারা ন্যাশনাল পার্কের জঙ্গল সাফারি। আগের দিন রাতের প্রচণ্ড বৃষ্টির পরে একদম সকালবেলায় আমরা বেরিয়ে পড়েছিলাম সেই সাফারির উদ্দেশ্যে। রাস্তা দিয়েই আমরা এগিয়ে চলেছিলাম গরুমারার দিকে। এতদিন যেটা বইয়ের পাতায় পড়েছিলাম তাকে সামনাসামনি দেখতে পাবো এই ভেবে অত্যন্ত ভাবুক হয়ে পড়েছিলাম আমরা। তার ওপর আবার উপরই পাওনা হলো, বুঝতে পারছেন কি দেখা যাচ্ছে? কাঞ্চনজঙ্ঘা। এসব থেকে ওয়েদার খারাপ থাকার জন্য যেটা আমরা দেখতে পাইনি সেটা আমরা গরুমারাতে যে এসে দেখতে পাবো তা স্বপ্নেও কল্পনা করতে পারিনি। দেখতে দেখতে আমরা চলে এলাম গরুমারা অভয়ারণ্যতে। আর এটাই হচ্ছে টিকিট কাউন্টার। ওপেনিং টাইমগুলো দেখে নেবেন, বিভিন্ন মাসে বিভিন্ন রকম থাকে। আমাদের সময় অনলাইন বুকিং বন্ধ ছিল, তাই আমরা অফলাইনেই টিকিট কেটেছিলাম। আমরা যাত্রাপ্রসাদ ওয়াচ টাওয়ারটা সিলেক্ট করেছিলাম। তো বিভিন্ন ওয়াচ টাওয়ারের এক এক রকম রেট, সেগুলো দেখে নেবেন। আমরা কত পে করেছিলাম সেটা একটু পরেই বলছি।
স্কিপ না করে একটু দেখে নেবেন। আর এই যে দেখতে পেলেন ভিডিওতে আঙ্কেল আন্টিকে, এনারা যাদবপুর থেকে এসেছিলেন। এনাদের নাম জিজ্ঞেস করা হয়নি, কেউ যদি এনাদেরকে চেনেন তো প্লিজ একটু ওনাদেরকে ট্যাগ করে দেবেন, তাহলে খুব ভালো লাগবে আমাদের।
যাত্রাপ্রসাদ ওয়াচ টাওয়ার নিয়েছিলাম, তো শেয়ারে আমরা লাকিলি আরও দুজনকে পেয়ে গেলাম। ওনারা টোটাল চারজন, আমাদের দুজনের জন্য আটশো কুড়ি, মানে চারশো পাঁচ করে প্রত্যেকের ভাগে পড়ছে। আর এখন এন্ট্রি ফিটা লাগছে না, দুশো দশ টাকা যে এন্ট্রি ফি সেটা লাগছে না। আর কমপ্লিমেন্টারি এরকম ওনাদেরকেও দুটো ধূপের প্যাকেট দেওয়া হয়েছে, আমাদেরকেও এরকম দুটো ধূপের প্যাকেট দেওয়া হয়েছে। জাতীয় উদ্যানে যেগুলো আমরা দেখলাম ভেতরে হাতি, ময়ূর, গন্ডার, শূকর, বিভিন্ন রকমের পাখি, তারপরে হরিণ, এগুলোর ভিডিও আপনারা দেখে নেবেন, অল্প অল্প করে আছে। দিয়ে আমরা এখন আবার ব্যাক করে চলে এলাম আমাদের বনানী মূর্তি রিসোর্টে। এসে এই মূর্তি নদীর পাড়ে এসেছি। কালকে বৃষ্টি হওয়ার জন্য, যখন আমরা দুপুরবেলায় এসেছিলাম শুকনো ছিল, বৃষ্টি হওয়ার জন্য জলের স্রোতটা খুবই বেড়ে গেছে। এবার ওই দিক থেকেও একটা দেখাও ওইখানটায়, ওই দিকটায়, ওই দিকটা থেকেও জলটা আসছে, কালকে কিন্তু ছিল না ওইদিকে। এই এত ভারী বৃষ্টিতেই হয়েছে। আর দূরের দিকে আগে দেখাও, খুব হালকা হালকা পাহাড়, হয়তো ক্যামেরাতে ভালো করে বোঝা যাবে না। দূরের দিকে খুব হালকা হালকা পাহাড় আছে। আর গরুমারা জাতীয় উদ্যানে যাওয়ার সময় তো আমরা ওখান থেকে কাঞ্চনজঙ্ঘা দেখতে পেয়েছি। রিসোর্টে ছিলাম তার আগে, সেখানে কাঞ্চনজঙ্ঘা দেখতে পাইনি, কিন্তু এখানে এসে কাঞ্চনজঙ্ঘাও দেখতে পেলাম। তো ভীষণ ভালো লাগছে, মানে ভাষায় প্রকাশ করতে পারবো না। এখন নদীর আওয়াজটা আরো সুন্দর লাগছে বৃষ্টির পরে শুনতে।
গরুমারা ন্যাশনাল পার্কের কিছু আগের ফটো দেখাচ্ছি, যখন আমার হাজব্যান্ড গিয়েছিল বন্ধুদের সাথে বেড়াতে। এইরকম মোষের গাড়িতে করে ওরা গিয়েছিল। ওরা একশৃঙ্গ গন্ডার, হাতি, হরিণ, ময়ূর আর তার সাথে এরকম বাইসন দেখতে পেয়েছিল। খুব ভালোভাবে ওরাও দেখতে পেয়েছিল। এবার চলুন দেখে নিচ্ছি আমরা কি কি দেখতে পেয়েছিলাম। তো যাত্রাপ্রসাদ যে ওয়াচ টাওয়ারটায় আমরা নেমেছি, তার আগে আমরা এরকম হরিণ দেখেছিলাম। এটা হচ্ছে যাত্রাপ্রসাদ ওয়াচ টাওয়ার। যাত্রাপ্রসাদে নামার পরে আমরা গিয়েছিলাম রাইনো পয়েন্টে। গাইড দাদার কথা অনুযায়ী দু হাজার এক সালে আগে কিন্তু রাইনো পয়েন্ট চালু হয়েছিল, পরে যাত্রাপ্রসাদটা চালু হয় এবং সেটা পরবর্তীকালে আরও পপুলার হয়ে ওঠে। এই যে বিশাল এরিয়া, এরকম দু জায়গাতেই ছিল। আর সামনে এটা অনেকেই জানেন, এটাকে সল্ট পিট বলে। এখানে একটু জুম করে দেখালাম, এখানে নুন আর গুড় দেওয়া হয় যাতে বন্য পশুরা এসে ওরা খেতে পারে।
এখন যে এরিয়াটা দেখছেন এটা হলো হাতিশাল। এখানে অনেক হাতি থাকে, এদেরকেও খাবার দেওয়া হয়, চাল ধান অনেক রকমের, তো সেগুলো খেতেই পাখিগুলো ভিড় করে। আচ্ছা, আবার এলাম, এই যে এরিয়াটা এটা আমরা যাত্রা প্রসাদ ওয়াচ টাওয়ার থেকে দেখেছিলাম। যেটা পয়েন্ট করে দেখাচ্ছি ওখানেই যে কালো মতন, ওটাই হচ্ছে একশৃঙ্গ গন্ডার। বাইনোকুলার দিয়ে আমরা খুব সুন্দরভাবে দেখেছিলাম। যেহেতু আমার মোবাইলের ক্যামেরা তাই আমি ভালোভাবে বোঝাতে পারলাম না, তার জন্য দুঃখিত। কিন্তু আমরা ওখানে ওই একটাই গন্ডার দেখতে পেয়েছিলাম যাত্রাপ্রসাদ ওয়াচ টাওয়ার থেকে। অনেকগুলো টাইমে এই জঙ্গল সাফারি হয়ে থাকে, তো আমরা একদম সকালের দিকে টাইমটা নিয়েছিলাম, সকাল ছটা থেকে। শুনেছি বিকেলবেলার টাইমটাতে সবথেকে ভালো জন্তু জানোয়ার দেখার চান্সটা থাকে, তবে এটা বিশ্বাস করুন সত্যি পুরো কপাল।
এই যে এই যে এই যে সাদা।
আমাদের যিনি গাইড দাদা ছিলেন তার জঙ্গলটা পুরো বইয়ের পাতার মতন একদম মুখস্থ। আমরা অনেকটা এগিয়ে গিয়েছিলাম, কিন্তু এই যে তারপর উনি আবার বললেন যে ওই গাছটার মধ্যে আমি একটা সাপ দেখেছি, দিয়ে আবার ব্যাক করে এসে উনি আমাদেরকে এই সাপটা দেখালেন। রাইনো পয়েন্ট থেকে আমরা দূর থেকে একটা হাতি দেখতে পেয়েছিলাম, তাছাড়া বন শুকর তো ছিলই, যেগুলো ক্যামেরার মধ্যে আর দেখানো হয়নি। এসব দেখে এবার আমরা ফেরার পালা। তো প্রথমে যাওয়ার সময় আমরা কোনো ময়ূরও দেখতে পাইনি, খুব হতাশ হয়েছিলাম। তখন গাইড দাদা বলেছিলেন যে কালকে রাতে প্রচণ্ড বৃষ্টির জন্য ওদের ডানাগুলো খুব ভারী হয়ে যায়, তাই ওরা গাছ থেকে নামতে পারে না। ফেরার সময় কিন্তু অবশ্যই দেখবেন আপনারা। আর সেটাই সত্যি হলো, একটার পরে একটা ময়ূর ফেরার সময় যেন আমাদেরকে স্বাগত জানাচ্ছিল। বৃষ্টিতে ভিজে যাওয়া ডানাগুলো ওরা রোদের মধ্যে হালকা করে নিচ্ছিল আর তার সাথে খাবার খুঁটে খাচ্ছিল। এত ময়ূর কাছ থেকে দেখলে কার না ভাল লাগে, সকাল সকাল মনটা মানে একদম উৎফুল্ল হয়ে উঠেছিল। এত ময়ূর দেখে সামনে থেকে একটাই কথা মনে হচ্ছিল, কবিগুরু রবীন্দ্রনাথের হৃদয় আমার নাচে রে আজিকে ময়ূরের মতো নাচে রে। সত্যি কত প্রাণোচ্ছল হয় এরা। আমরা আরও যখন গভীর অরণ্যে প্রবেশ করেছিলাম তো ময়ূরের পাশাপাশি সামনে থেকে তো হরিণ দেখেছিলাম, আবার দেখুন দুটি হরিণে খেলা করছে, কি সুন্দর গায়ে রোদ পড়েছে আর পুরো সোনার হরিণের মতোই দূর থেকে দেখতে লাগছিল। ব্যাস, এই জঙ্গল সাফারির আমাদের দেখা এই সমস্তই মূল্যবান সম্পদ। তারই মধ্যে কিছু ফটো তুলে আমরা এবার চলে এলাম আবার মূল রাস্তাতে। সেই চা বাগান, উত্তরবঙ্গের পুরনো সেই চা বাগান, তার সাথেই এইদিকে কাঞ্চনজঙ্ঘা, সবাইকে পাশে ফেলে রেখে আমরা এগিয়ে চললাম মূর্তি বনানী রিসোর্টের দিকে।
মূর্তি থেকে আমরা ওই দিনই বিকেলবেলায় ফিরেছিলাম। শিলিগুড়ি থেকে কলকাতা আমরা ভলভো বাস বুক করে নিয়েছিলাম। যেহেতু আমরা আগেই বলেছিলাম যে হঠাৎ প্ল্যান হয়েছিল, তাই তৎকালে আর টিকিট কাটা হয়নি। বাসের মধ্যে অ্যারেঞ্জমেন্টও দেখছেন খুব ভালো ছিল, কমফোর্টেবল জার্নি। শিলিগুড়ি থেকে কলকাতা বিভিন্ন কোম্পানির ভলভো বাস রয়েছে, তাদের প্রাইস আলাদা। আপনারা অনলাইনে ইজিলি চেক করে নিতে পারবেন, কোনো প্রবলেম হবে না। আজকে আমাদের মূল ভিডিও এখানেই শেষ হচ্ছে। খুব শীঘ্রই দেখা হবে আবার নতুন একটি জায়গার ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন।